ওর ব্যবহার ভালো না, ও খুব রুড, ও খুব অহংকারী। তোমরা এরকমভাবে মন চাইবে কাউকে ডিস্টার্ব করবে, সেটা তোমরা করতে পারো না। অন্যকে ডিস্টার্ব করাই কি তোমাদের জীবনের উদ্দেশ্য? নমস্কার, আমি পায়েল, আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আরও একটা শপিং ব্লগ নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। আগের ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করেছিলে এরকম ভিডিও আরও দেখতে চাও, তো আমি তখনই বলেছিলাম যে আমার আরও কিছু কেনাকাটা বাকি রয়েছে, তো সেই সমস্ত জিনিস নিয়ে চলে এসেছি। এখানে একটা ব্যাগ রয়েছে, এখানে একটা ব্যাগ রয়েছে। আমি অনেক দিন ধরে এই ভিডিওটা করব ভাবছি, কিন্তু কদিন ধরে এতটা ব্যস্ততা যাচ্ছে যে কিছু করে উঠতে পারিনি। তো ফাইনালি আজকে একটুখানি সময় পেয়েছি, ভাবলাম না তোমাদের জন্য এই ভিডিওটা বানিয়ে নেওয়াই যাক। আর হ্যাঁ, একটা কথা, আগের ভিডিওতে আমি অনেকের এরকম কমেন্ট পেয়েছি, তোমরা বলেছিলে যে জিনিসগুলো কোথা থেকে আমি কিনছি সেগুলো বলে দিলে তোমাদের সুবিধা হবে। অ্যাকচুয়ালি আমি এই কারণেই বলছি না, কারণ আমার লোকেশন আর তোমাদের লোকেশন কিন্তু মিলবে না, অনেকেই দূরে দূরে থাকো, তো আমার জায়গাটা বলে কিন্তু তোমাদের জন্য হেল্প হবে না। তোমাদের নিয়ারেস্ট লোকেশনে কোথায় এই সমস্ত জিনিস পাওয়া যায় সেটা তোমাদেরকে সার্চ করে নিতে হবে। আর যদি আমি আমার কথা বলি, আমি ইছাপুরে থাকি, আমি ইছাপুর থেকেই কিন্তু এই সমস্ত আগের দিনের জিনিসগুলো, আজকের জিনিসগুলো ইছাপুর থেকেই কিনেছি, ঠিক আছে? এবার ইছাপুরে কোথায় কি দোকান আছে সেটা যদি জানার থাকে সেটা বলতে পারো, আমি বলে দেবো। কলকাতা থেকে যখন জিনিস আনি, তো কলকাতাতে যখন নেক্সট টাইম আমি আবার জিনিস কিনতে যাব, বরঞ্চ আমি সেই লোকেশনটা ভালো করে তোমাদের সাথে শেয়ার করে দেবো, কারণ কলকাতা একটা পিক পয়েন্ট, ওখানে আশা করি সবার পক্ষে আসাটা সম্ভব হয়। আর ওখান থেকে জিনিস আনলে সত্যি কথা বলতে আরও কিছুটা রিজনেবল প্রাইসে কিন্তু জিনিসগুলো পাওয়া যায়। তো আমি যখন ওখানে যাব সেই অ্যাড্রেস ডিটেলসটা তখন তোমাদের সাথে শেয়ার করে দেবো, কেমন? তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আজকে আমার এই থলিতে কি কি আছে তো চলো তোমাদের সাথে শেয়ার করি। আজকের ব্যাগগুলো আগের ব্যাগের থেকে একটু হালকা আছে। আজকে সকালবেলাতেই আমি বসে বসে এই বক্সটা রেডি করেছি। এগুলো কিন্তু এরকম রেডি করে তো আনা হয় না, বক্সগুলো রেডি করতে হয়, এরকম টাইপের আসে এগুলো, তারপরে এগুলোকে রেডি করে নিতে হয়। এরপরে আছে এই বোলগুলো, আমি একেবারে 50 পিসের এই প্লাস্টিকটা নিয়ে চলে এসেছি। 50টা, এখানে 52টা পিস রয়েছে। আর এটার ক্যাপগুলো রয়েছে। এই বোল তো আমি আগেও তোমাদের সাথে শেয়ার করেছি, এই বোলগুলো ভীষণ সুন্দর। আর সবাই তো দামি দামি কেক, বড় কেক সবসময় চায় না, ছোটোর মধ্যেও মুসগুলো চায়। এটার রেঞ্জটাও অ্যাফোর্ডেবল থাকে। আর এইগুলো এতগুলো একসাথে আনার কারণটা হচ্ছে সামনে তো ক্রিসমাস চলেই এসছে, আর মাত্র এক সপ্তাহ হাতে রয়েছে। আর ক্রিসমাসে কিন্তু আমি কেক স্টল দেব, যারা আমার এরিয়ার আশেপাশে থাকো অবশ্যই এসো। 24 তারিখ মানে 24শে ডিসেম্বর আর 25শে ডিসেম্বর দুদিনই কিন্তু কেক স্টল থাকবে। তো সবাইকে welcome জানালাম, তোমরা যারা আমার এলাকার আশেপাশে থাকো অবশ্যই স্টল ভিজিট করো। ক্রিসমাস কেক থেকে শুরু করে মুস, জার কেক সমস্ত কিছুই কিন্তু থাকবে। কিউট লাগে না বোলগুলো দেখতে? এটা 10 পিস মতন এনেছি, এটা দেখাচ্ছি। এটা হচ্ছে এরকম সাইজের ভাবে লিড রয়েছে। আর এই যে এটার মধ্যে কিন্তু ড্রিম কেক আসবে খুব তাড়াতাড়ি। এখন যেহেতু নলেন গুড়ের সিজন, তো নলেন গুড়ের ড্রিম কেক কিন্তু খুব তাড়াতাড়ি লঞ্চ হবে। এইগুলোর মধ্যে ড্রিম কেক করার কারণ হচ্ছে, ড্রিম কেক নর্মালি তোমরা জানো যেটা টিনে হয়, ওই টিনটার প্রাইসই অনেকটা হয়ে যায়, যে কারণে কেকটার প্রাইসও অটোমেটিক্যালি বেশি হয়ে যায়। তো আমি ভাবলাম যে ড্রিম কেক অনেকেই খেতে চায়, কিন্তু এতটা প্রাইসের জন্য খেতে পারে না, টিনে অর্ধেকটা প্রাইস চলে যায়। That's why এরকম বোলগুলো আমি এনেছি, যেটার মধ্যে অনেকটা অ্যাফোর্ডেবল প্রাইসে কিন্তু আমাদের ড্রিম কেকটা হয়ে যাবে। এনেছি হচ্ছে কিউট একটা জিনিস, এটার কালার আমার ভীষণ পছন্দ হয়েছে, কারণ আমার পিঙ্ক কালার ফেভারিট। আর আমার মাও খালি দেখে দেখে বলছে, মা তো জানে না এটা কি, বলছে কি এনেছিস ওটা কি সুন্দর দেখতে। তো এইটা হচ্ছে ফন্ডেন্টের শেড, ফন্ডেন্টের কাজ করার জন্য আমি এতদিনে মানে 2 বছর পরে এসে এখন এই ফন্ডেন্টের শিটটা কিনলাম। এতদিন কিন্তু আমি নর্মালি কাজ করতাম। তো তোমরা যারা অনেকে মনে করো না আমার কাছে তো এইটা নেই, আমার কাছে প্রপার ইনস্ট্রুমেন্ট নেই, আমি তাহলে কি করে কাজ করব, একদম সেগুলো ভাববে না। আমিও কিন্তু এতদিন এসব ছাড়াই কাজ করেছি। যদি ভালোভাবে ভালোবেসে মন দিয়ে কাজটা করো, তোমার কাছে যতটুকু জিনিস আছে সেটুকু দিয়ে তুমি তোমার বেস্টটা দিয়ে কিন্তু বেস্ট আউটপুটটা আনতে পারো। এটা আমি মন থেকে বিলিভ করি। তোমরা জানোই কেকের সাথে আমি আমার ক্লায়েন্টদেরকে গিফট প্রোভাইড করি, তো এরকম পটলিতে ছোট ছোট গিফট থাকে। এইবার আর পেপার টপার আনিনি, এবার দেখো এরকম টাইপের ট্যাগগুলো এনেছি। আর এটা হচ্ছে একটা এসেন্স, দেখতে অরেঞ্জের মতনই, কিন্তু এটা অরেঞ্জ এসেন্স নয়, এটা হচ্ছে প্লাম কেকের এসেন্স। এসেন্সগুলোর কিন্তু ভালো দাম। এই একটা এসেন্স, এইটুখানি কৌটোর দাম হচ্ছে 100। এনেছি কিছু পিস্তাচিও, কিছু পিস্তা। এখানে 25 গ্রাম পিস্তা আছে, তার দাম হচ্ছে 75, মানে 3000 টাকা কিলো হচ্ছে পিস্তা। এখানে রয়েছে ব্রাউন সুগার, একেবারে 2 কিলো নিয়ে চলে এসেছি, আর আগে একটা রয়েছে। এই বক্সটা আমার নয়, এটা আমার ফ্রেন্ডের, তো ওর কাছে ব্যাগ ছিল না, ও তাই আমার ব্যাগেই এটা রেখে দিয়েছিল। তো চলো এখন আমরা এই থলিটাকে ওপেন করে দেখি এর মধ্যে কি কি রয়েছে। এখানে তো রয়েছে সমস্ত ক্রিসমাসের জিনিস, এখানে কেক মোল্ড, যেগুলো হচ্ছে ডিরেক্ট বেক। এই জিনিসগুলো কত কিউট দেখো, এগুলো রিসেন্টলি উঠেছে। কালারগুলো কি সুন্দর, আর ভিতরটা পুরো গোল্ডেন টাইপ দেখতে। তো এইগুলো এনেছি, এইগুলো এক একটা পিসের দাম হচ্ছে 9 টাকা করে। এগুলোও কিন্তু ডিরেক্ট টু বেক, এইগুলোকে লোফ বক্স বলে। আচ্ছা, এই বক্সগুলোও কিন্তু ডিরেক্ট টু বেক, এটার মধ্যে ব্যাটার দিয়ে তোমরা ডিরেক্ট ওভেনে এটা বেক করতে পারো। এর লিডগুলো ভীষণ সুন্দর দেখতে হয় এই বক্সগুলো রেডি করার পরে, আর খুব কালারফুল হয় না, কালারফুল জিনিস। এরকম ভাবে এই বক্সগুলোকে জাস্ট লিডটা আটকে দিলেই হয়। দেখো কতটা সুন্দর দেখতে এই বক্স। হচ্ছে ব্রাউনি বক্স, এখানে 15 পিস মতো ব্রাউনি ধরে যায়, 12 পিস বলে অ্যাকচুয়ালি, কিন্তু আমি বানিয়েছি 15 পিস মতো ধরে যায়। একবারে যেহেতু কিছু জিনিস নিয়ে চলে এসেছি, তাই এখানে বিভিন্ন ট্যাগ রয়েছে। এখানে অনেক রকমের ট্যাগ এনেছি। এটা অনেকে যে বাবার জন্য যখন কেকগুলো কাস্টমাইজ করতে দেয়, তো সেরকম একটা মেল থিমের উপরে। আর এইটা রয়েছে একটা বেবি শাওয়ার কেকের মধ্যে এগুলো যায়, বয় ইয়া গার্ল, কিউট দেখতে না বেবিগুলো। এটা আমি আগেও একটা এনেছিলাম, দেখে আবার নিয়ে চলে এসেছি। এখানে বিভিন্ন রকম গাছ রয়েছে। এইটা রয়েছে একটা মেকআপের টপার, বিভিন্ন পেপার টপার রয়েছে। এটা রয়েছে স্পাইডারম্যান আনা, বিভিন্ন অ্যানিমালস রয়েছে, ভীষণ কিউট লাগে এই টপারগুলো। বিভিন্ন food item, Coca Cola, pizza, French fries, এটা বিভিন্ন হচ্ছে সেলোফিন পেপার। সেলোফিন পেপারটা আমি অলওয়েজ প্রিন্টটা আনি, বিভিন্ন লাভ ডট ডট থাকে, তো এবার দেখছি এটা প্লেন দিয়ে দিয়েছে। এখানে রয়েছে এটা হচ্ছে মুজের গ্লাস, এইটাও আমি একেবারে অনেকটাই কোয়ান্টিটি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে এই মুজের। রয়েছে একটা ক্লিং র্যাপ, এটাতে তো জানোই তোমরা ক্লিং র্যাপের কাজ, ফুড আইটেমও কভার করা যায়। তো আমি এনেছি এইটা কেকগুলো কভার করার জন্য। এখানে কিছু স্ট্রজ আছে, আর কিছু বেরিয়েও গিয়েছে। এই উডেন স্পুনগুলো রয়েছে, যেগুলো মুজ, জার কেক এগুলোর সাথে আমি প্রোভাইড করি। তো এই পট্টিটা তো ভুলেই গিয়েছি, পিছনে রয়েছে আর দেখতেই পাইনি এই পট্টিটাই। চলো দেখি কি কি রয়েছে। একটা গোল্ডেন ফক্স বল, এই গোল্ডেন কালারের বলটা কিন্তু ভীষণভাবে ইউজ হয়। আরো কিছু ফ্লাওয়ার্স ছিল, সেই ফ্লাওয়ার্সও আমি সবকিছু দেখাতে পারবো না, আমি ইউজ করেছি। তো এইখানে কিছু ফ্লাওয়ার্স এনেছি, এগুলো রয়েছে রেড রোজ, এটা রয়েছে পিওনি, আর এটা দেখলাম গোল্ডেন রোজ, বেশ ভালোই লাগছে তো নিয়ে এলাম। এটা দুটো কালার এনেছি, একটা এনেছি ব্ল্যাক, একটা এনেছি পিঙ্ক। আর আমি হচ্ছে সবুজ পাতাগুলো আনি, তো এইবার এরকম সুন্দর গোল্ডেন পাতা দেখলাম, তো এই গোল্ডেন পাতা কিছু পিসেস নিয়ে চলে এসেছি। এই ফ্লাওয়ারটার সাথে এই গোল্ডেন পাতাটা ম্যাচ করছে, তো এই দুটো একসাথে কোনো থিম করব মাথায় ঘুরছে। এখানে রয়েছে কিছু লাভ টপার, লাভ কাট আউট করা বিভিন্ন শেপ অনুযায়ী এরকম গোল্ডেনের মধ্যে, এগুলো বেশ কেকে ডেকোরেশন করা যায়, ভালো লাগে দেখতে। যেগুলো কেকের বাইরের প্যাকেজিংগুলো করার জন্য লাগে আমার রিবন, ভীষণ কিউট লাগে আমার কাছে দেখতে, বা কেকের বডিতেও অনেক সময় দেওয়ার জন্য লাগে। রেডটাও আমি এরকম সরুর উপর চাইছিলাম, পাইনি। এখানে একটা হোয়াইট, একটা পিঙ্ক আর তাই রেড এনেছি। রেডটা মেইনলি এনেছি ক্রিসমাসে ইউজ করার জন্য। এখানে আরও কিছু ফ্লাওয়ার্স রয়েছে, বিভিন্ন কালারের ফুল, কোকোয়া পাউডার, এটা কিন্তু ডার্ক কোকো পাউডার, আর কিছু হ্যাপি বার্থডে ট্যাগ, এগুলো কেকের মিডিলে দেওয়ার জন্য এনেছি। ক্যান্ডেল দুটো এনেছিলাম, একটা অলরেডি শেষ হয়ে গিয়েছে ভিডিও করার আগেই, তো আরেকটা রয়েছে। আর একটা বাটারফ্লাই রয়েছে, কি সুন্দর পার্পল, মিষ্টি একটা পার্পল কালার। এখানে রয়েছে কিছু র্যাপার, এরকম কালারিং, এগুলো চকলেট র্যাপ করার জন্য। আর এই জিনিসটা আমি কবে থেকে খুঁজছি, এই জিনিসটা দোকানে পাওয়ার পরেই আমি একবারে এরকম তিনটা কৌটো নিয়ে এসেছি। একটা অলরেডি আমার কাজের ওখানে রয়েছে, আমি ওটা ইউজ করা শুরু করেছি। এটার মধ্যে একদম ছোট্ট ছোট্ট পার্লসগুলো রয়েছে, এগুলো দিয়ে ভীষণ ভালো এলিগেন্ট ডিজাইন করা। মধ্যে পার্লস রয়েছে, আর এটার মধ্যে বিভিন্ন রকম সাইজ মিক্স করা রয়েছে, আর এটার মধ্যে একদম ছোট ছোটটা রয়েছে। এগুলো কিছু সুগার বল, এখানে রয়েছে ব্লু কালার, এইখানে একটা লাভ শেপ রয়েছে সুন্দর, আর এইখানে হচ্ছে রেড। একটা এই বটল নিয়ে এসেছি, যারা রিয়েল বটল ইউজ না করে এরকম থিমের উপরে চায় তোমরা তখন এগুলো নিয়ে, এগুলোর প্রশ্ন অনেকে করেছে এগুলো কোথায় পাওয়া যায়, এগুলো কেক মেটেরিয়াল শপেই পাওয়া যায়। আর এর ভিতরে যে লিকুইডটা থাকে এটা কিন্তু রিয়েল নয়, এটার মধ্যে এটা কিন্তু খাওয়াও যায় না, এই লিকুইডটা এডিবেলও নয়, জাস্ট এরকম একটা ফর শো করা, কি দিয়ে বানায়, কালার টালার দিয়ে, জল দিয়ে হয়তো বানায়। এখানে একটা ডাস্ট কালার রয়েছে, যেটা একটা রেড লোহা লোহা কিরকম টাইপের, এইরকম সুন্দর পাতা, সুন্দর বেশ ডিজাইন। মেজারিং কাপ এনেছি, আমি কিন্তু কাপ ইউজ করি না, আমি অলওয়েজ ওয়েট করেই করি। এই কাপটা এনেছি কিন্তু আমি শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদেরকে বিভিন্ন টিউটোরিয়াল, বিভিন্ন রেসিপিস দেখানোর জন্য কিন্তু আমি এই কাপটা এনেছি, কারণ সবার বাড়িতে তো ওয়েট মেশিন থাকে না, তোমাদের বেশিরভাগ এই মেজারিং কাপগুলোই থাকে, তো তোমরা কাপের মেজারমেন্টটা বুঝতে পারো যাতে। এবারে দেখাই, এখানে প্রচুর সাইজের ফয়েল রয়েছে। এখানে এই যে বক্স নিয়ে এসেছি, অনেকগুলো বক্স রয়েছে, বক্সগুলো সব বসে বসে রেডি করতে হবে আমাকে। এটার মধ্যে রয়েছে নলেন গুড়। আমি বাবাকে অল্প করে আনতে বলেছিলাম, কিন্তু বাবা একেবারে 1 কিলো নিয়ে চলে এসেছে। শীতের সিজন, আর এই সিজনটা ওয়েট করে থাকি কবে আমি নলেন গুড়ের কেক বানাবো। আগের বছর থেকে আমি নলেন গুড়ের কেক বানাই, আর নলেন গুড়ের কেকে কিন্তু আমার রিয়েল নলেন গুড় দেওয়া থাকে, কোনো রকম এসেন্স কিন্তু আমি ইউজ করি না আলাদা করে। এখানে তো রয়েছে মেন ক্রিসমাসের জিনিস, দেখো কি সুন্দর কালারফুল দেখতে না জারটা। আর এখানে আমি সমস্ত ফ্রুট সোক করে রেখেছি, জাস্ট আজকেই সকালবেলা আমি সব সোক করতে দিলাম, তো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর এরকম রেডি করার পরেই জারটা এত অসাধারণ মিষ্টি দেখতে লাগে, কত রকমের রং বেরঙের ফ্রুটস এখানে দেওয়া রয়েছে। করার পরে সবসময় ট্রাই করবে যে এরকম একটা কাচের জারে রাখার, কোনো রকম প্লাস্টিক অ্যাভয়েড করাটাই ভালো। আর একটা কথা, যখন আমি এরকম ব্লগ করছি তোমাদের সাথে একটা ইম্পর্টেন্ট কথা শেয়ার করে দিই। আমি এইভাবে ভিডিওর মাধ্যমে নাম্বার শেয়ার করেছি, সেটা শুধুমাত্র কিন্তু কাজের পারপাসে। আর যেই নাম্বারটা আমি আমার সমস্ত ভিডিওতে অর্ডার নেওয়ার জন্য শেয়ার করি, সেটা শুধুমাত্র কিন্তু আমার বিজনেস নাম্বার, সেটা শুধুমাত্র আমার কাজের জন্য, সেটা আমার পার্সোনাল নাম্বার নয়। কেউ কারোর পার্সোনাল নাম্বার এভাবে সোশ্যাল মিডিয়ার জগতে কিন্তু শেয়ার করে না। আর অনেক ব্যক্তি আছে, সবাই নয়, যারা কোনো রকম টাইম নেই, সে মাঝরাত হোক ভোরবেলা হোক, কোনো দরকার নেই, জাস্ট ফর আমাকে ডিস্টার্ব করতে হবে, জাস্ট ফর আমাকে ডিস্টার্ব করবে সেই উদ্দেশ্যে তারা ফোন করে। আমি বুঝে পাই না যে তোমরা যারা এরকম করছো, তারা যদি এই ভিডিওটা দেখে থাকো, তোমরা এটা কেন করো?
কেন করছো এটা? যদি তোমরা মনে করো তোমরা ফোন করছো, তোমরা এরকমভাবে মন চাইবে কাউকে ডিস্টার্ব করবে, সেটা তোমরা করতে পারো না। আমি নাম্বারটা শেয়ার করছি তোমাদের সুবিধার জন্য। এইটা করে যেটা হচ্ছে, প্রত্যেক দিন প্রত্যেক দিন আমি কটা করে আননোন নাম্বার থেকে কল পাই তোমরা ধারণা করতে পারবে না। এবং এটা করে যেটা হচ্ছে, আমি তো বুঝতে পারছি যে তারা ডিস্টার্ব করার জন্য ফোনটা করছে। যারা সত্যি দরকারে ফোন করছে তাদের ফোন আমি রিসিভ করতে পারছি না, কারণ আমি ভাবছি যে এই তো ডিস্টার্ব করার জন্য ফোন করছে, আমি তো রিসিভ করব না। এই করেই হয়েছে। জাস্ট একদিন আগে একটা দিদি বা বোন যাই হোক, একজন আমাকে হোয়াটসঅ্যাপে পিং করেছে যে আমার একটা কেক প্রয়োজন, আমি গতকাল তোমাকে 3বার ফোন করেছি কিন্তু তুমি রিসিভ করোনি। আর সেই দিনকে সন্ধেবেলা থেকে অনেক রং নাম্বার থেকে আমি ফোন রিসিভ করেছি, এরকম জাস্ট ফর ডিস্টার্ব করছে, কোনো রকম দরকার নেই। এটা করে কি হচ্ছে, যারা সত্যি ইম্পর্টেন্ট দরকারে আমাকে কল করছে আমি তাদের কলটা রিসিভ করতে পারছি না। তো তোমাদের কি জীবনে কোনো কাজ নেই? মানে অন্যকে ডিস্টার্ব করাই কি তোমাদের জীবনের উদ্দেশ্য? কাউকে ডিস্টার্ব করে তোমরা কি পাচ্ছ? যদি তোমরা মনে করো আমি তাই জনস্বার্থে প্রচার করতে চলে এসেছি যে নাম্বারটা শুধুমাত্র আমার কাজের জন্য, যেটাতে শুধুমাত্র আমি কেকের অর্ডার নিই। আর এটা একটা কমন সেন্স, কেউ কারোর পার্সোনাল নাম্বার কখনো সোশ্যাল মিডিয়াতে এইভাবে শেয়ার করে না। নিজে যেচে কেউ ডিস্টার্ব হতে চায় না যে হ্যাঁ আমি আমার নাম্বার দিচ্ছি আমাকে ডিস্টার্ব করো, কারণ আমার লাইফে অনেক কাজ আছে। সারাদিন হয়তো কাজ করছি, তারপরে গিয়ে ভিডিও এডিট করছি, তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, আর সেই সময়গুলোতে গিয়ে একটা সময় গিয়ে আমারও ব্রেনের রেস্ট প্রয়োজন, আমারও একটুখানি নিজের মতন করে একা থাকতে ভালো লাগে বা কোনো রকম পার্সোনাল কাজ থেকে, সেই সময়গুলোতেও আননেসেসারি বা আমি তো ফোনটাকে সবসময় সুইচ অফও রাখতে পারছি না, সাইলেন্টও রাখতে পারছি না, যেহেতু কাজের দরকার আছে, কোনো টাইম নেই। এমন এমন সময় ফোন করছে ঘুম ভেঙে যাচ্ছে, সকালবেলাতে ফোন করছে, ভোরবেলাতে ফোন করছে, মাঝরাতে, এবং এক একজন মানে আমি তাদেরকে কি ল্যাঙ্গুয়েজ বলা চলে আমি জানি না, যে নাম্বার আমি ব্লক করে দিচ্ছি, যে কোনো দরকার নেই, আমি বুঝতে পারছি, কন্টিনিউ নোটিফিকেশন আসছে, ওই নাম্বার থেকেও কল করা হচ্ছে, এবং একটা নাম্বার ব্লক করলে তারা মানে কিছুক্ষণের মধ্যে অন্যান্য আরও নাম্বার থেকে ফোন করছে। এবং পার্টিকুলারলি আমি ওপেনলি বলছি, একটা মেয়ে রয়েছে, তার গলাটা শুনে আমার যথেষ্ট মনে হয়েছে সে আমার থেকে অনেকটা ছোট, একটা বাচ্চা মেয়ে। সেই মেয়েটা অনেক নাম্বার থেকে ফোন করে যাচ্ছে কন্টিনিউ। তো এইখানে কাজ করার জন্য রয়েছে, আমিও যথেষ্ট পরিশ্রম করার চেষ্টা করি। এবার তোমরা যদি এরকমভাবে ডিস্টার্ব করো, সবসময় কি কারোর মন ভালো থাকে, সবসময় কি কারোর মুড থাকে এই জিনিসগুলোকে ট্যাকেল করার? আমি এখনও অবধি কারোর সাথে কিন্তু খারাপ ব্যবহার করিনি বা বাজে কোনো কথা বলিনি। আমি যখনই কলটা রিসিভ করে বুঝতে পারি যে সেটা রং, মানে আমাকে ডিস্টার্ব করার জন্য ফোন করেছে, আমি কোনো কথা না বাড়িয়ে ফোনটাকে জাস্ট কাট করে দিই। কিন্তু কোনো সময় হয়তো এরকম হতে পারে আমি কাজ করছি, আমার কোনো কারণে হয়তো মাথা গরম, আমি রাগের বশে হয়তো কোনো কথা বলে দিলাম, কিন্তু যেই মুহূর্তে আমি একটা কথা বলবো পরের দিনকেই তোমরা এসে এখানে কমেন্ট করবে যে ওর ব্যবহার ভালো না, ও খুব রুড, ও খুব অহংকারী, ও এরকমভাবে কথা বলে। কিন্তু একটা মানুষের মেন্টাল স্টেট বোঝার চেষ্টা কি তোমরা করো? সবসময় একটা মানুষ সমান মেন্টাল স্টেটে কিন্তু থাকে না। সো আশা করি আজকের শপিং ব্লগ ভিডিওটা তোমাদের জন্য ভালো লেগেছে। আবার যখন নেক্সট কোনো শপিংয়ে যাব আমি সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সবাই ভালো থেকো। আজকের ভিডিও এখানেই শেষ করছি। টাটা।